এখানে চেন আছে, এইখানে একটা, এখানে একটা, আর এই যে একটা যাচ্ছে।
বলছিল কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই ব্যাগটা।
এই দেখো বলের মধ্যে ঢুকে গেছে। বলছি ওরে লাউ, ওরে বাবা কত বড় লাউ দেখো বন্ধুরা। Lifestyle with Rupali, good evening.
খা তুই, আর খাবি না?
এখন বাজে, এখন 4টে বাজে 10 মিনিট বাকি। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখছো আমাকে রেডি হওয়া। এর আগের ভিডিওতে আমি তোমাদের টাটা বাই বাই করেছি, কারণ আমি আজকেই আবার একটা ভিডিও করছি। আর তোমরা থামলাইন দেখে আর টাইটেল দেখে বুঝতে গেছো যে আমি কোথায় গেছি। হ্যাঁ, আমাদের বাণীপুরে, হাবড়া বাণীপুরে বড় মেলা হয়। সে হাবড়া বাণীপুর মেলাটা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের নিয়ে সঙ্গে ঘুরাবো। তোমরা আমার সঙ্গে থাকো, তাহলে তোমরাও ঘুরতে পারবে। চলো যাই, বাণীপুর মেলায় যাব, সব ঘুরবো তোমাদের সঙ্গে, সব আমার সঙ্গে থেকো, তাহলে সব কিছু দেখতে পারবে, সব কিছু ঘুরতে পারবে। আর আমাদের মনা এখানে আশফল খাচ্ছে আর তোমাদের সাথে শেয়ার করছে। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো, ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও তোমরা দেখো, যে তোমাদের যে মূল্যবান সময়টা আমাকে দাও আমার ভিডিওর জন্য, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, সঙ্গে থাকো। যাই চলো বেরোবো এবার। আমরা বেরিয়ে গেছি, এই যে ভ্যানে, এই অর্চনাদি, আর এই যে পেছনে মেয়ে আছে, এই যে আমার নাতনি আছে আমার। চলো যাই। আর হাবড়ায় তো জ্যাম তো জানোই ভালো। এই যে হাবড়া, আমাদের হাবড়া বাজার। পেছনে চল, সামনে বসবে। এই দেখো কিরম জ্যাম দেখো, গেট পড়েছে আর হাবড়া বাজার কি জ্যাম বন্ধুরা দেখছো। সে কখন থেকে বসে আছি, এইটুকু পাস হতেই পারলাম না। মেলা তো এখনো কোথায় পড়ে রয়েছে, এত জ্যাম, এত জ্যাম। এই গেট পড়লে এই তাল হয়।
আরে ওইখানে মেন
এই যে বন্ধুরা মেলায় ঢুকে গেছি। এই দেখো কত কিছু, বাবা ঝুড়ি থেকে আরম্ভ করে বাদামটাকে কি সুন্দর সাজিয়েছে দেখো। এই দেখো বাদামটাকে কি সুন্দর সাজিয়েছে। চলো বাণীপুরের মেলা, ও আমাদের হাবড়া বাণীপুরের মেলা ফেমাস, বিশাল বড় মেলা। পানিহাটি মেলায় তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি। পানিহাটি মেলায় যে ওরকমই জামা কাপড়ের দোকান, ও দোকান যা দিয়েছে না, প্রচুর দোকান। দেখো কি ভালো লাগে, সুন্দর জামা কাপড়ের দোকানগুলো দেখো, সব রকম আছে এখানে। উলের জিনিসের থেকে আরম্ভ করে তারপরে তাপস, তারপরে তোমার হ্যান্ড বুটিক ফুটিক, হ্যান্ড বাটিক, অ্যাপ্লিক, যা চাবে, দারুণ। নাচনির অবস্থা দেখো কি করছে দেখো, ওরে ভাই দেখো নাচানাচি শুরু করে দিয়েছে দেখো,
এই কত
দেখেছো কি বল, মনে ওঠ মনে ওঠ, এই দেখো
করে নিক আগে, তারপর দেবো।
নাম নাম নাম,
নাহলে বলবে কি আচ্ছা হবে না, হয়ে গেছে, টাইম শেষ।
ওই দেখো এই দেখো বলের মধ্যে ঢুকে গেছে, এই দেখো কিসে উঠেছে, ও এইটার মধ্যে অত আরাম পাচ্ছে। দেখো বন্ধুরা ফার্নিচার গুলো কত সুন্দর, দাঁড়াও দেখেছো কি দারুণ দারুণ ফার্নিচার এখানে। মেলা, এ দেখো সব হাতে করছে, এগুলো সব হাতে করা, সব হাতে করা এগুলো, দেখেছো? ও সোফাগুলো ভালোই লাগছে, কাঠের সোফা, দেখেছো কত সুন্দর ডাইনিং টেবিল কাঠের, ও কাঠেরটা কি ভালো লাগছে কাজগুলো, দেখেছো? ও কি সুন্দর সুন্দর সব শাড়ির দোকান, এই সব হাতের করার এক্সিবিশন তো এখানে, এখানে সব হাতে তৈরি করার এগুলো, যে তোমরা যে জুয়েলারিগুলো দেখছো এগুলো সব হাতে তৈরি করা। এই যে হ্যান্ডমেড, এগুলো সব হ্যান্ডমেড, দেখেছো? সব এই জুয়েলারিগুলো সব হ্যান্ডমেড।
এটা কি ক্লে?
এই যে বন্ধুরা দেখো, এগুলো সব কি বিয়ের না বাবু? কিসের এগুলো?
এইগুলো এগুলো সব হ্যাঁ সিল্কের ওপরে, মাইসোর সিল্ক, পিওর সিল্ক, সব সিল্কের ওপরে শাড়ি।
সিল্কের উপরে, মাইসোর সিল্ক আছে এখানে, পিওর সিল্ক আছে, তারপরে মটকা সিল্ক আছে, পিওর সব আছে, সব সিল্কের উপরে সব দোকান। দেখেছো বাণীপুরের এক্সিবিশনের ফেমাস এটা কচুর অবস্থা দেখো, 13 ফুট কচু। দেখি একটু একটু দেখি, এই দেখো, ও কচু কি দেখো বন্ধুরা, দেখো চল
এখানে কি লাগিয়েছে গাছটা নাকি এখানে রেখেছে?
কচুও সেরকম। ও
কচুটা দারুণ।
দেখেছো? হ্যাঁ কচু। ওরে লাউ, ওরে বাবা কত বড় লাউ দেখো বন্ধুরা, বিশাল বড় লাউ, অনেক বড়, দুটো কচু। হ্যাঁ এরাই প্রাইস পাবে। এই যে সব হাতের কাজের জিনিস, কি সুন্দর সুন্দর দেখেছো? দেখো দারুণ দারুণ সব। ও দিবি কিছু? দেখো বন্ধুরা হাতে করা কি সুন্দর, দেখো ট্রে গুলো কি সুন্দর কাজ, হাতের কাজ দেখেছো? দারুণ, সব হাতের কাজ করা, সব হাতে কাজ। দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে। হ্যাঁ চলো,
লেখা ওই যে 2025 ওই জায়গাটা।
সব হাতে কাজ করা। দেখো এই যারা সব কেনাকাটা করছে, এই দেখো, এই যে মেয়ে, দারুণ দারুণ এখানে সব হাতে কাজ করা,
এই শোন না, চাবি চাবি রিং একটা শোন, একটা কাপ কিনে দেবো তোমার, একটা পিমির একটা।
কি সুন্দর সুন্দর জুয়েলারি, এগুলো সব হাতে তৈরি করা, দেখেছো? দারুণ দারুণ, সব হাতে বোনা। বন্ধুরা কি ভাল লাগছে ফুলগুলো, দেখেছো? ফুলের মেলা এটা, কি ভালো লাগছে। সব সোলার কাগজের ফুল এগুলো, দেখেছো? ওই যে ফুলদানিতে সেই বাঁশের ফুলদানির মধ্যে রাখে না স্টিকগুলো, দারুণ দারুণ এখানে স্টিকগুলো, হেভি লাগছে, হেভি। দেখো এখানে ফুলদানিও আছে, এই ফুলদানিগুলোর মধ্যে এই ফুলদানি ফুলগুলো রাখতে হয়, দেখেছো? সব বাঁশের এগুলো। বন্ধুরা এখানে সব প্রোগ্রাম হয়। আর ওই মেলার থেকে, ওই এক্সিবিশনের থেকে এখানে চলে আসলাম। এখানে সব বাচ্চাদের খেলনা থেকে, খাওয়া থেকে, চড়া থেকে সব এখানে আছে। বিশাল বড় মাঠ এটা, এখানে অনেক কিছু আছে, সব এখানে সাজার জিনিসের দোকান বন্ধুরা। এই সব সাজার জিনিস, কাপ। আর ওইদিকে তো সব তোমাদের সাথে শেয়ার করলাম এক্সিবিশনের মেলা, আর এদিকে সব সাজার জিনিস। চলো এই যে বন্ধুরা আচারের দোকানে চলে এসেছি, আচার কেনা হলো। ও এই যে মনা ব্যাগ কিনেছে, সব এখন চড়াচড়ি হবে, সব চড়ার জায়গা এটা আলাদা করে, দেখেছো? আর এই সব খাবার, সব খাবার। আর আজকে মেলায় ভিড়ও হয়েছে, বাবা লাস্ট মেলা তো বিশাল ভিড় হয়েছে আজকে। মটকা মোমো না, এই যে মটকা মোমো তৈরি হচ্ছে, এই ফেমাস একদম বাণীপুরের, মানে মেলাতে এই মোমো, মটকা মোমোটা ফেমাস হয়েছে এবার। এই যে বন্ধুরা, এই যে ভাপা পিঠে, এই যে ভাপা পিঠে মেলায় হলো ফেমাস ভাপা পিঠে। দেখো বন্ধুরা, এখানে দারুণ দারুণ এখানে ফার্নিচার, কি সুন্দর ফার্নিচার। আর এই হাবড়া বাণীপুরের মেলা যা বড় মেলা, এর থেকে বড় মেলা হয় না। আমি পানিহাটি মেলায় গেছি, কিন্তু এত বড় মেলা না, মানে কি বলবো, আমাদের পশ্চিমবাংলার মধ্যে ফেমাস এটা, সব থেকে বড় মেলা বাণীপুরের মেলা। চলো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাহির পথে বেরোচ্ছি। এখান থেকে এখন ঝুড়ি কিনবো, বাদাম কিনবো, কিনে তারপরে বাড়ি যাবো। এই যে মেয়ে জামাই মনা সবাই আছে এখানে, এই যে অর্চনা দিয়েও আছে এখানে। অর্চনা থেকে যখনই দেখাই তখনই তোমাদের বাই বাই করে দেয়, টাটা করে দেয়। তাই চলো বন্ধুরা, এই যে আমরা ভ্যানে উঠে গেছি, আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। এই যে মনা, একটু মুখটা দেখা, এই দেখো মটকা মোমো নিয়ে এসেছি।
খোল।
এই দেখো মটকা মোমো, তোমাদের বানানোটা পুরোটা আমি দেখাতে পারিনি, তা যা কিছুটা যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। আর এই যে বাড়িতে পার্সেল নিয়ে এসেছি, এখন আনবক্সিং হচ্ছে।
এখন আনবক্সিং হচ্ছে, ছাওয়া পড়ছে কিন্তু এটার উপরে। এটা তোল, এর মধ্যে তো খাওয়া যাবে,
ফুলজা সিম সিম, বাহ, ও দারুণ লোভনীয়, দারুণ লোভনীয়
হেভি টেস্টি লাগছে। এটার মধ্যে আমি এটা আমি এটার মধ্যেই খাবো।
আমি একটু চেটে নেব।
মটকা মোমো।
হ্যাঁ, এটার মধ্যে চিজ আছে। হ্যালো গাইস, আমরা এখন কিসের জন্য বসেছি?
হ্যালো, রিভিউ মেলার জিনিস।
মেলার
মেলার জিনিস দেখানোর জন্য, রিভিউর জন্য, মেলার জিনিস দেখানোর জন্য। ফার্স্টে মনার ব্যাগটা দেখাই। ব্যাগটা কোথায় গেল?
ব্যাগটা তোদের ওই পাশে দে।
ও ফ্রিজের কাছে নিয়ে বল, তুই দেখা
তাড়াতাড়ি কর কিন্তু, এই নে,
তো আমি মেলার থেকে এই ব্যাগটা কিনেছি, এই যে সাইড পারপাসে,
কি পারপাসে।
সাইডে রাখা, ট্রাভেলের পারপাসে।
আচ্ছা
এটার সাথে একটা ছোট্ট কয়েন পাউচ আছে। এই যে ব্যাগটা, পিছনে একটা চেন আছে,
হ্যাঁ, ব্যাগটা অনেক খুঁজে খুঁজে তারপর পাওয়া গেছে। তো অনেক আগে থেকেই বলছিল, কিন্তু পাওয়া যাচ্ছিল না এই ব্যাগটা।
এখানে দুখানা চেন আছে, এইখানে একটা, এখানে একটা, আর এই যে একটা যাচ্ছে।
আবার নিজেই খুঁজে উদ্ধার করেছে।
খুবই সুন্দর ব্যাগটা, সাইডে নেই।
হাতের ওইটা দেখা। আর একটা জিনিস দেখা, এটা দেখা,
আর একটা আমি ব্রেসলেটটা কিনেছি, এই যে এইটা,
ক্যামেরার সামনে দে, ক্যামেরার সামনে।
এত সামনে যেতে হবে না, পিছনে
হ্যাঁ,
এই যে
ওটা হাতে পরে নে।
হাতে দিয়ে দাও।
হ্যাঁ, এই তো।
দারুণ লাগছে।
এই যে এইটা
আচ্ছা এবার এগুলো দাও, ঝুড়িগুলো।
ঝুড়ি
হ্যাঁ বেশি বড় হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ হয়ে তাড়াতাড়ি দেখাই দে।
দাও, আমি দেখে। আর এই যে এই ঝুড়িগুলো কেনা হয়েছে সব 10 টাকা, 10 টাকা, 10 টাকা, হরেক মাল 10 টাকা।
আচ্ছা এগুলো সব 10 টাকা করে, হরেক মাল 10 টাকা।
একসাথে বললাম।
5টা কেনা হয়েছে। আর ওইটা ওই বাক্সটা কোথায়?
বাক্সটা আনছি, তোরা এগুলো দেখাতে না?
হ্যাঁ আচ্ছা আরেকটা কেনা হয়েছে, ওটাও
ব্যাগটা ব্যাগটা দেখো
বন্ধ করে দে, নাহলে আবার খারাপ হবে।
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা এই ব্যাগটাও কেনা হয়েছে, এই ব্যাগটা কেনা হয়েছে আমার
আদা খায় বাবু ও চায়ে?
কত?
ভাগ্নির জন্য,
100?
চায়ে আদা খায় ও শুভঙ্কর?
100 টাকা নিয়েছে ব্যাগটা। হ্যাঁ খায়। আচ্ছা
100 টাকা নিয়েছি হাতি ব্যাগটা, খুব সুন্দর ব্যাগটা।
হ্যাঁ এর মধ্যে অনেক কিছু রয়েছে, দেখাচ্ছি তোমাদের এক এক করে। আচ্ছা আচ্ছা আরেকটা এটা একটু দেখিয়ে দিই, এটা ব্যাগটার উপরেই ছিল, সেটা হচ্ছে এই যে আমি একটা মোমবাতি কিনেছি।
ওটা কি জিনিস? ও হ্যাঁ, মোমবাতি।
এই যে মোমবাতিটা কেমন হয়েছে বলবে।
আর আরেকটা জিনিস কেনা হয়েছিল, এটা কত?
ব্যাটারির মোমবাতি, এটা আমি ঠাকুরের জায়গায় রাখবো বলে এটা কিনেছি।
50। এটা কত? 50।
এটা না, এটা হ্যাঁ এটা 50 টাকা।
এই যে এই, হ্যাঁ এই যে আরেকটা বক্স, 50 টাকা এটা ঠাকুরের জন্যে।
আচ্ছা ওই ঝুড়ির দোকান থেকে এই বাক্সটাও কেনা হয়েছে, এটা 50 টাকা নিয়েছে।
ওই কালারটা ভালো ছিল।
কিসের জন্য? ঠাকুরের জন্য, ল্যাভেন্ডার কালার হয়।
হ্যাঁ এটা অনেক কালার ছিল, কিন্তু এই কালারটা আমার খুব ফেভারিট কালার।
ওই যে তুমি খাবা চা? একটুও না, না না কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা এবার দুটো জলের বোতল কেনা হয়েছে, জলের বোতল এখানেই ছিল।
দাও আমার কাছে। গোপাল ঝুড়িগুলো দাও।
আচ্ছা এটা কি আছে? এটা হচ্ছে নিমকি, নিমকি নিমকি
যে মা নিমকি ভালো খায়।
নিমকি কেনা হয়েছিল, এই যে এর মধ্যে, এই যে নিমকি দেখতে পাচ্ছ।
আমরা খেয়ে নিলাম। দে মামামকে দে।
নাও।
আচ্ছা তারপর এর মধ্যে আছে, এটাই বোধহয় মথুরা কেক।
আমরা মেলায় গেলে মথুরার কেক খাই, দারুণ হয় খেতে। তোমরা খেয়েছো কিনা কমেন্টে বলবে।
এই যে মথুরা কেক, এটা কিন্তু খুব সফট, খুব ভালো মনে হচ্ছে এটা।
খুব সফট, গরম, ভাল লাগে খেতে।
নাও
মথুরার কেকটা গরম গরম বেশি ভাল লাগে।
একটা স্পেশাল জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর কি আছে?
শাড়ি
আচ্ছা আচার, আচার কেনা হয়েছে, আমশি, দুটোই টক মিষ্টি।
আচার, হ্যাঁ চালতার আচার আর আমের আচার, আমশি আমশি, হ্যাঁ দুটোই ভালোই খেতে।
আমশিটা মনা খাবে বলেছে। কোনটা এখন আমি কোনটা কি বুঝতে পারছি না। যাই হোক, একটার মধ্যে চালতা আছে, একটার মধ্যে আমশি আছে। মেলায় গেলে আমাদের আচার কেনা হয়, যা আচারই কেনা হোক না কেন একটা না একটা কোনো আচার আমাদের কেনা হয়।
এটা খুব কমন।
ব্যাগ
এবার একটা স্পেশাল জিনিস কিনেছি, সেটা এটা যদিও একজন গিফট করবো একজনকে, তার জন্য।
ও না, খই দিয়ে খাবা নাকি মুড়ি দিয়ে খাবা?
এটা একটা সিল্কের আজরাক শাড়ি আছে, মাইসোর সিল্কের।
দাম বললে তো বলতে
আমি বলছি দাঁড়া,
দাও তুমি বলো।
মাইসোর সিল্কের একটা আজরাক শাড়ি আছে, দেখো, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো শাড়িটা মাইসোর সিল্কের ওপরে আজরাক।
স্নিগ্ধার মা দেখে
এটা গিফট করবো হচ্ছে আমার বান্ধবীকে। তোমরা নিশ্চয়ই ভিডিওতে কদিন আগে দেখেছো যে আইবুড়ো স্ন্যাক্স খাওয়ানো হলো।
পটলের মাও দেখেন, ওই যে পটলের মা, বুঝলা, পটলের মা দেখেন।
ও আসলে ব্যাঙ্গালোরে থাকে, ও বেশি দিনের জন্য আসেনি, অল্প কয়েকদিনের জন্য এসেছিল বিয়ের আগে কিছু কেনাকাটা করার জন্য।
আমার একদিন বলছিল,
আমার ভিডিও।
ওর মার্চ মাসে বিয়ে, তো এটা আমার তরফ থেকে ওকে বিয়েতে গিফট করবো।
হ্যাঁ, আমার বলে তোদের ওই হাবড়ার
ওকে দেখেছিলে একটা বটুয়া দিয়েছিলাম আইবুড়ো স্ন্যাক্স খাইয়ে, আর এই শাড়িটা ওর জন্য কিনেছি।
ওই বউটা ভিডিও করে, আমি তুমি দেখেছো? বলে কি হ্যাঁ, আমি মাঝে মাঝে দেখি ওর ভিডিও, আমি দেখবা।
এটা কিনেছি সৃষ্টি এক্সক্লুসিভ কালেকশন। এই দোকানটা না, আমি এই দোকান থেকে আগেও আমি কেনাকাটা করেছি, মানে এটা ফেসবুকে এদের পেজ আছে সৃষ্টি কালেকশন, ওদের থেকে আমি আগেও কেনাকাটা করেছি।
বলে তোরে দেখায় আলপনারে দেখায়, বলছিল একদিন। হ্যাঁ, তুই দেখ, তোরে দেখলাম আলপনায় দেখলাম।
ওদের এই মানে ন্যাচারাল ফ্লুইড ফ্যাশন, এরা ইভা, এই ব্র্যান্ডের ওরা বিক্রি করে শাড়ি ঠাড়িগুলো, মাইসোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক। এটা হচ্ছে মাইসোর সিল্কের ওপরে আজরাক প্রিন্ট। এছাড়াও মাইসোর সিল্কের ওপর বাটিকের প্রিন্ট, ব্লক প্রিন্ট, অনেক রকমের শাড়ি ওদের কাছে আছে। তোমরা চাইলে ফেসবুকে এই পেজটা ভিজিট করতে পারো, সৃষ্টি এক্সক্লুসিভ কালেকশন। ঠিক আছে, তাহলে আমাদের এটুকুই কেনাকাটা ছিল। আর যদি আর কিছু বাদ পড়ে গেলে তোমাদেরকে আবার পরে দেখিয়ে দিচ্ছি। আমি আর মনা আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি।
এখানেই শেষ করছি।
হ্যাঁ, এখানেই শেষ করছি।
Good night বন্ধুরা, গুড নাইট,
Good night. আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই আমার মা তোমাদের সামনে আসবে। আর এখন তো আমি মাঝে মাঝে কোথাও বেড়াতে গেলে, কোথাও গেলে ব্লগ করি, তোমাদের সাথে আমার পরিচয় আছেই। তো আজকে আমরা দুজন, আমরা পিসি আর ভাইজি মিলে আজকে ব্লগটা শেষ করছি। আবার একটা নেক্সট ব্লগে আসছি, কালকেও আমাদের দেখতে পাবে কালকে ব্লগে। তো আজকের মতন tata, good night.
tata Tata.